ছোট ভাইয়ের মতো থেকে সাপোর্ট করছে। রয়েছে অ্যাঞ্জেলসের মিঠু দি, মিঠু ভৌমিক, যার একটা খুব ভালো একাডেমি রয়েছে। মিঠু দিকে অনেকেই হয়তো বর্ধমানের পুরনো মুখ জানে। সেই পাশে আমার নিজের দিদির মতো তার একটা মডেলিং স্কুল রয়েছে, যেখান থেকে সেই হিডেন ট্যালেন্ট রয়েছে, যেখানে সব মডেলসদের তাদের অনেককেই আমার এখানে পার্টিসিপেট করবার জন্য অনুপ্রাণিত করেছে। এবং আমরা একটা কোলাবোরেশন কাজ করতে চাইছি, কারণ বড় অর্থে কিছু করতে গেলে সবার আগে দরকার অর্থনৈতিক, তার সাথে ম্যান পাওয়ার। এখানে কিন্তু মেটেরিয়াল হচ্ছে ম্যান পাওয়ার, যেটাকে আমি খুব বিশ্বাস করি। রয়েছে আপ্যায়ন ক্যাটারারের পামেলা করদে। পামেলাও আমাকে একটা বিশাল ভালো সাপোর্ট করছে, কারণ এখানে তো ফুডের প্রচুর প্রয়োজন, কারণ খাওয়া ছাড়া বা আমাদের আহার ছাড়া তো কোনো কিছু পসিবল নয়। তো সেই জায়গাটাতেও পামেলা আমাকে অনেক এখানে সাপোর্ট করছে। তো সকলকে আমার একটা মানে ভীষণ ধন্যবাদ এবং ভীষণ একটা বড় কাজ করতে চলেছি, যেন সবার ভালোবাসা এবং ব্লেসিংয়ে এই প্রকাণ্ড যে কনসেপ্টটা নিয়ে আমি প্রেজেন্ট করতে চলেছি, সেই ব্লেসিংটা চাই যেন খুব সফলভাবে এগিয়ে যেতে পারি। আগামী দিনে আরও সুন্দর সুন্দর কাজ আমি বর্ধমানকে উপহার দিতে পারি, এটাই আমার ইচ্ছে থাকবে। অনেক ধন্যবাদ।
কতজন প্রতিযোগী অংশগ্রহণ?
ওয়াইজ আমাদের দেড়শো জন পার্টিসিপেন্ট ছিল, এখন সেখান থেকে আমরা চুজ করে বত্রিশ জনকে আপাতত নিয়ে গ্র্যান্ড ফিনালে করছি মিস, মিসেস অ্যান্ড মিস্টার ক্যাটাগরিতে।
এরা কোথাকার?
এরা হচ্ছে বর্ধমান, কলকাতা, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া আর মেদিনীপুর।
যারা ফার্স্ট হবে তাদেরকে কিছু দেওয়া
হ্যাঁ, তাদেরকে একটা সুবর্ণ সুযোগ এসপাল অ্যান্ড সানের তরফ থেকে ও উইনারদের গোল্ড জুয়েলারি প্রোভাইড করছে। এবং বললাম তো, তাদের পোটেনশিয়াল ওয়াইজ, তাদের কর্মের যোগ্যতা ওয়াইজ আমি তাদের স্থান দেব, প্লেসমেন্ট দেবো, সব কিছু দেবো, কিন্তু অ্যাচিভটা তাদের করতে হবে। তাদের গুণগত মান দিয়ে সেই জায়গাটাকে তাদের অ্যাচিভ করতে হবে। এইটা
রেজিস্ট্রেশন ফি রেজিস্ট্রেশন
এখানে আমি রেজিস্ট্রেশন ফিটা হচ্ছে একটা সিক্রেট ব্যাপার, সেই জিনিসটা আমি এইখানে ডিসক্লোজ করতে চাই না।
যারা উইনার বা রানার্স হবে তাদেরকে অন্য কোথাও চান্সের সুযোগ বঙ্গবাসী।
অবশ্যই অবশ্যই, আমি তো বারবারই একটা কথা বলছি, তাদের কোয়ালিটি ওয়াইজ তারা সুযোগ তাদের তৈরি করে নেবে। কেউ তো কাউকে দিয়ে দিতে পারে না। ধরুন একটা স্টুডেন্ট যখন তৈরি হচ্ছে, তার রেজাল্ট ওয়াইজ সে সেই ইনস্টিটিউশন বা স্কুলে বা কলেজে বা ইউনিভার্সিটিতে চান্স পায়, নিশ্চয়ই যে পড়াচ্ছে সে চান্সটা করে দেয় না। I am the organiser, আমার কাজ হচ্ছে তাদের জায়গাটাকে দেখিয়ে দেওয়া।
কিন্তু প্লেসমেন্টটা পাচ্ছে বঙ্গবাসীর জন্য।
ওই দিন কি লঞ্চ করতে চলেছে সেটা বলো।
রয়েছে যারা উইনার হবেন, যে নজন আমরা ধরে চলছি, তাদের যে প্লেসমেন্টের কথাটা চলছে, আমাদের যে বঙ্গবাসী যে প্ল্যাটফর্ম রয়েছে সেই প্ল্যাটফর্মে আমাদের যে সমস্ত কমার্শিয়াল ই কমার্স যে সমস্ত শ্যুটগুলো হবে, যেমন like hoarding shoot, banner, photoshoot, যা যা বলবো না কেন, সেগুলোতে তারা সুযোগ পাচ্ছে।
এই ইয়ে মোবাইলটা নামা, মোবাইলটা নামা।
এবং ফার্স্ট, সেকেন্ড, থার্ড আমরা সেখান থেকে ক্রাউন চুজ করছি এবং তাদেরকে ক্রাউন দিয়ে সম্মানিত করা হচ্ছে।
সবাই এসেছে তো,
তাছাড়া তারা বঙ্গবাসীতে এক বছরের জন্য এগ্রিমেন্ট করছে, এগ্রিমেন্ট হয়ে যাচ্ছে তাদের সাথে, তারা সেখানে সারা বছর ধরে শ্যুট পাচ্ছে।
তুই চলে আয় তাড়াতাড়ি, যদি রাস্তায় থাকিস এক্ষুনি চলে আয়।
যাবতীয় banner, hoarding, like video shoot, promotional যাবতীয় শ্যুটগুলো সব বঙ্গবাসী থেকে পাচ্ছে।
তো হচ্ছে।
কদিন ধরে?
কথা ওই যে কথা হচ্ছে বলে আমি জোরে কথা বলতে পারছি
এই অনুষ্ঠানটা মেনলি একদিনের আছে।
নমস্কার, আমি রেশমি পাল। আমাদের বর্ধমান জহুরিপট্টিতে শোরুম রয়েছে এসপাল অ্যান্ড সান জুয়েলার্স। আমাদের হোলসেল কাউন্টার বর্ধমানের বুকে, এবং আমরা শুধু বর্ধমান ডিস্ট্রিক্টেও নয়, বাইরেও কাজ করি হোলসেলের। তো আজকে দিদির সাথে এই ক্লিওপেট্রা the face of West Bengal season two এ আমরা টাইটেল স্পন্সর। তো ভীষণ খুশি এইভাবে কাজ করতে পেরে দিদির সাথে। দিদি যে একটা মেয়ে হয়ে যে কাজটা করছে, এবং ফার্স্ট সিজনও খুব ভালোভাবে রান করেছিল, সেকেন্ড সিজনও চলছে। আমি আশা করব মানে থার্ডও আসুক। তো এটাই বলার।
আমাদের কো পার্টনার অবশ্যই আপনারা সব news channel and reporters. Barman Brothers Optical ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অবশ্যই ভালোবাসা। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড অত্যন্ত গর্বিত এই ক্লিওপেট্রা ফেস অফ ওয়েস্ট বেঙ্গলের একটা পার্ট হতে। আমরা মনে করি চশমা বা সানগ্লাস এটা একজন পার্সনকে, একজন মানুষকে তার কেপেবল, তার বিউটি, তার ব্যক্তিত্বকে দিয়ে একটা ব্যক্তিত্বকে এনহ্যান্স করে। পঁচাত্তর বছরেরও পুরনো আমাদের প্রতিষ্ঠান। আমি এখানে এসেছি প্রায় তিরিশ বছর, সুইরাদিকে চিনি প্রায় ছাব্বিশ বছর। তো তখন থেকে সুইরাদির পাশে আমরা আছি এবং আমি বারবার সেটাই বলবো যে আমি খুবই গর্বিত। সেদিন আমাদের একটা ছোট্ট র্যাম্প ওয়ার্ক থাকবে উইথ স্পেক্ট, মানে সানগ্লাস থেকে। এই সেই দিন র্যাম্প ওয়ার্ক আমাদের কেপেবল ছেলে মেয়েরা তাদের ক্যাপাসিটি, ট্যালেন্ট দিয়ে র্যাম্প ওয়ার্ক করবে এবং সেখানে ক্রাউন জয় করবে। হয়তো কেউ উইনার হবে, কেউ রানার আপ বা আদারওয়াইজ কেউ হয়তো কিছু হলো না, কিন্তু আমরা চাইবো সকলেই আগামী দিনে যেন আরও ভালো করে নিজেদের নিজেদের লাইফটাকে তৈরি করতে পারে। জাস্ট আমরা পাশে থাকতে চাই। তো আর কিছু বলার নেই, সুইরাদির মতো মানুষ হয় না। ওনার এই অনুষ্ঠানকে আমরা ভীষণভাবে, মানে আমি এবং বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড খুব অ্যাপ্রিসিয়েট করি এবং আমি চাই এগিয়ে যায়, এগিয়ে যাক। Twenty second June Sunday evening fourth P M আমাদের এই গ্র্যান্ড শোটা যেটা ফাইনাল হচ্ছে সেটা তো কোথায় হবে, সিনক্লেয়ার্সে হচ্ছে।
সিনক্লেয়ার।
আজকের দিনে যেমন আপনারা আমাদের পাশে রয়েছেন, আমি চাইবো আগামী দিনেও আপনারা আমাদের পাশে থাকবেন, আর সেদিন তো অবশ্যই। Thank you all of you.
আর একটা জিনিস আমি একটু গুলো আমি আপাতত আমার লিস্ট আপ রয়েছে সেখানগুলো থেকে আমি একটু বলি, কারণ স্পন্সর ছাড়া এবং পাশে সাপোর্ট ছাড়া কোনো বললামই কিছু করা সম্ভব নয়। প্রথমেই তো আমি এসপালান্সান রেশমিকে thanks জানাচ্ছি। আমার ভেনু পার্টনার তানিষ্ক, তানিষ্ক দুর্গাপুর এবং বর্ধমানের যিনি ওনার এবং পুরো তানিষ্ক টিম আমাকে সাপোর্ট করেছে। কোঅর্ডিনেটর পার্টনার হচ্ছে আমার সেনকো গোল্ড, সেনকো গোল্ডকে অনেক রকম অনেকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, তানিষ্কের অনার হচ্ছে রামকৃষ্ণ মুখার্জি, রামকৃষ্ণ মুখার্জিকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ। ইনভলভমেন্ট রয়েছে, আমাদের লোগো ইনপুট করার জায়গা হয়নি এখনও, আবার ফ্লায়ার হলে তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করব। রয়েছে ওমেন্স ইনস্টিটিউশনের পাপিয়া সিংহ রয়দি, উনি আসতেন বাট আজকে উনি অ্যাবসেন্ট, উনি কালকেই ফিরেছেন বলে, তো ওনাকেও আমার তরফ থেকে অনেক ধন্যবাদ। অর্ঘ্য অপটিক্যালের অর্ঘ্যকে অনেক ধন্যবাদ। আচ্ছা, একজন ফিজিওথেরাপিস্ট ডক্টর রয়েছেন, তো আমি এখানে ঠিক তার নামটাকে ঠিক লোকেট করতে পারছি না, ওনাকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ। গোল্ড টেবিল, রং বেরং, অ্যাঞ্জেল, আমাদের সেলিব্রিটি আর্টিস্ট অনেকেই আসছেন সেখানে। তো আর রয়েছেন আমাদের বর্ধমানের এমএলএ মাননীয় বিধায়ক খোকন দাস মহাশয়, যিনি বঙ্গবাসীর যে ওদের লঞ্চ করছে, যেটা বঙ্গবাসীর তরফ থেকে, সেই লঞ্চিংয়ের জন্য উনি পুরো সেখানে উপস্থিত থাকছেন এবং আমার প্রোগ্রামকে উনি শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য এবং আমার হাতে বোধহয় বঙ্গবাসীর তরফ থেকে একটি অ্যাওয়ার্ড তুলে দেওয়া হবে, সেটাও একটা খুব বড় সারপ্রাইজ।
ওয়েবসাইট লঞ্চ, হ্যাঁ,
তো যাই হোক, তার জন্য অরিকে
লোকাল কাউন্সিলর থেকে শুরু করে যাবতীয় যত লোক সবাই।
সবাই সবাই লোকাল কাউন্সিলর এবং যাবতীয় যারা খুব বিভিন্ন বিশিষ্ট পদ অতিবাহিত করছে তারা সবাই সেখানে উপস্থিত থাকছে। আচ্ছা শান্তনু, তুমি তোমার কিছু announcement?
Suparna Das, the Velvet Box jewellery shop থেকে, সিলভার জুয়েলারি শপ থেকে। তো আমাদের এখানে জুয়েলারি স্পন্সার আমরা। তো একটা রাউন্ডে মোটামুটি আমাদের জুয়েলারি পরে একটু র্যাম্প ওয়ার্ক হবে। আর দিদির সঙ্গে কাজ করতে পেরে প্রধানত আমার খুব ভালো লাগে। দিদির সঙ্গে আমাদের বহু দিনের আলাপ, মানে মানে দুটো জেনারেশন হয়ে গেছে দিদিদের সঙ্গে আমাদের সম্পর্ক। তো বিয়ে, দিদির বিয়ের গয়নাও আমাদের গোল্ড জুয়েলারি শপ, কিন্তু আমাদের যে সেকশনটা এটা সাত বছর হয়েছে।
ইভেন আমার বিয়ের গয়নাও।
তো দিদি যে মহাযজ্ঞটা করছে তার পার্ট হতে পেরে সত্যিই খুব ভালো লাগছে। তো আপনারা সবাই দেখবেন, আসবেন।
কেক এবং বিভিন্ন রকম ফুডসের ইয়েতে আছেন, ক্যাফে আছে, হ্যাঁ, উনি আমাদের সাথে ফুড পার্টনার হিসেবে উনি আমাদের সাথে থাকছেন।
ক্যাফে আছে।
দিদি এমন একটা শো লঞ্চ করেছে আগামী বছর থেকে, এই বছর যা করছেন না কেন, এটা পিওর অথেন্টিক প্লেস। এখানে মডেলরা এসে ডিরেক্টলি সুবর্ণ সুযোগটা তারা পাচ্ছে। আজকে অর্নামেন্ট থেকে শুরু করে বিভিন্ন যে সমস্ত জিনিসগুলো রয়েছে, তারা কিন্তু একটা অথেন্টিক জায়গা থেকে পাচ্ছে, তাদের একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি হচ্ছে। তারা যে প্রফেশনাল মডেল যারা, তাদেরকে দিয়ে আমাদের এই শোটা করানো হচ্ছে।